নমস্কার বন্ধুরা, the Shreya's Kitchen এই পর্বে আমি নিয়ে এসেছি একটি কেকের রেসিপি। দই, ডিম বা ইনো কিছুই ব্যবহার না করে সামান্য একটু কফি পাউডার ইউজ করে আমি একটা two in one cake recipe আজকে আপনাদের সাথে শেয়ার করব। হাফ কাপ একটু ঈষদুষ্ণ গরম দুধ নিয়েছি, তার মধ্যে একটা এরকম হাফ লেবু রস করে রেখে দেবো। এটা তিরিশ মিনিট তিরিশ মিনিট মতো এটা রেস্টে রেখে দিচ্ছি। তিরিশ মিনিট পরে আমি একটি পাত্রে নিয়েছি দু চামচ কফি গুঁড়ো আর তার সঙ্গে নিয়েছি চার চামচ চিনি গুঁড়ো করে নিয়েছি। আর তারপরে এরকম জল দিয়ে দিচ্ছি, এটা ঠান্ডা জলই দিয়েছি, আমি গরম জল দিইনি। আড়াই চামচ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু ভালো করে এই কফি আর চিনির গুঁড়োটাকে একদম ভালো করে একটু মিশিয়ে নেব। এটা ডালগোনা কফির মতো খুব বেশি ফেটাতে হবে না, দু তিন মিনিট একটু ভালো করে ফেটিয়ে রেখে দেবো। এবার আরেকটি পাত্র নিয়েছি, তাতে এই যে আমাদের যে গরম দুধটা আমরা লেবু দিয়ে রেখেছিলাম সেটা একটু ছানা ছানা মতো হয়ে গিয়েছে। আধ ঘন্টা পরে আমি এই পাত্রে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ মানে রিফাইন্ড অয়েল আর দিয়ে দিয়েছি হাফ কাপ গুঁড়ো চিনি। হাফ কাপ গুঁড়ো চিনি দিলেই মিষ্টি হয়, আপনারা যদি চান তো চিনিটা আরেকটু বেশি করতে পারেন। খুব ভালো করে আগে ফেটিয়ে নিয়ে একদম যখন ক্রিমের মতো হয়ে গেল তখন আমি এখানে এই যে দুধটার মধ্যে আমি লেবুর রস দিয়ে রেখেছিলাম, একটু ছানা ছানা মতো কেটে গিয়েছে, সেই দুধটা এবার দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার এটা মিশিয়ে নিচ্ছি। এবারে আমরা দেব ময়দা। ময়দা এখানে আমি দেড় কাপ ময়দা দিচ্ছি। একটা স্ট্রেনারে আমি এরকমভাবে ময়দাটা চেলে নিচ্ছি। আপনারা চাইলে দুটো বাটিতে আলাদা করে করে এইটা তৈরি করতে পারেন, তবে একসঙ্গে এখানে এই বাটিতেই আমি এইভাবে ভালো করে দেখুন ময়দাটাকে প্রথমে একটু চেলে নিয়ে নিলাম, তারপরে এটা ভালোভাবে মিশিয়ে নেব। এই স্প্যাচুলার সাহায্যে ভালো করে আমরা এই ময়দাটাকে এখানে মিশিয়ে নেব। তবে ময়দাটা যখন মেশানো হয়ে গেল দেখুন বেশ এখন ঘন হয়ে আছে, এটা কিন্তু কেকের ব্যাটারের মতো হয়নি, একদম ডোয়ের মতনই হয়ে এসেছে। মানে এখানে আমাদের আরও দুধ ব্যবহার করতে হবে। এখানেও আমি একটু মানে ঈষদুষ্ণ গরম দুধই নিচ্ছি। হাফ কাপ দুধ আমি রেডি করে রেখেছি। অল্প অল্প দুধ মেশাতে থাকবো আর দেখতে থাকবো যে এটা কেকের ব্যাটারের মতো হচ্ছে কিনা। একবারে পুরোটা দুধ এইভাবে আমরা ঢেলে দেব না, যেটুকু প্রয়োজন সেইটুকু দিয়ে এইভাবে আমরা এই ব্যাটারটা রেডি করব। তা আমার এখানে এই হাফ কাপ দুধই লেগেছে। দেখুন এইভাবে আমাদের এই ব্যাটার কিন্তু এবার কেকের যে ব্যাটারটা সেটা কিন্তু রেডি হয়ে গেল। এবারে আমরা যে কফি পাউডার গুলে রেখেছি সেইখানে এই বাটি থেকে কিছুটা মানে হাফ মতো আমরা এই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি।
ভীষণই সহজে আমরা ঘরে কিন্তু কোনো রকম মোল্ড ছাড়া মানে যে কোনো বাটিতে বসিয়ে কেক বানিয়ে নিতে পারি, আর একটু ঘুরিয়ে ফিরিয়ে নানা রকমভাবেই কেক বানিয়ে নিতে পারি। এই কেকের এখানে দেখুন প্রায় হাফ মতো আমরা নিয়ে নিয়েছি, যেহেতু এটাকে Two-in-one কেকের মতো করবার চেষ্টা করেছি তাই দুটো ব্যাটারকে এরকম হাফ করেই নিলাম। কিন্তু যদি আপনারা চান তো দুটো ব্যাটার আলাদা আলাদাভাবে দুটো বাটিতে রেডি করে নিতে পারেন। এবারে আমরা দেখুন এইটা যেটুকু নিয়েছি সেটা ভালো করে একটু মিশিয়ে নেব, কিন্তু যেহেতু আমরা এখানে কফি পাউডারটা একটু চিনি দিয়ে জল দিয়ে গুলেছি তাই এই ব্যাটারটা কিন্তু একটু লিকুইড হয়ে গেল। এই যে কেকের ব্যাটারের তুলনায় একটু লিকুইড হয়ে গেল। তবে এখানে খুব বেশি ময়দা ব্যবহার করব না, এক থেকে দেড় চামচ বা দু চামচ মতো ময়দা আর একটু মিশিয়ে নিলেই হবে। দেখুন এক থেকে আমি এখানে দেড় চামচ মতো ময়দা একটু মিশিয়ে নিচ্ছি, তাহলেই আমাদের এই ব্যাটারটাও রেডি হয়ে যাবে। তাহলে আমাদের এরকম দুটো ব্যাটার তৈরি হয়ে গেল। তবে এখানে কিন্তু আমি এখনও বেকিং পাউডার বা বেকিং সোডা কিছু দিইনি, যেহেতু দুটো বাটিতে আমি এরকম আলাদা করে নিয়ে ব্যাটারটাকে রেডি করব, তার জন্য আমি বেকিং পাউডার বা বেকিং সোডা এখনও দিইনি। পুরো ব্যাটার দুটো রেডি হয়ে গেল। এবারে আমি দিচ্ছি, দুটোতেই দেব হাফ চামচ করে বেকিং পাউডার দেব আর ওয়ান ফোর্থ চামচ করে বেকিং সোডা দেব। দুটো পাত্রেই দিয়ে দেব। আমি কড়াইটা এখন বসিয়ে দিয়েছি, প্রিহিটে বসিয়ে দিয়েছি। আর এই বেকিং পাউডার আর বেকিং সোডার উপরে সামান্য একটু লেবুর রস এরকম করে দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে দিয়ে দেওয়ার পরে আমাদের আর ইনো ব্যবহার করার দরকার হয় না। এবার আমরা দুটো ব্যাটারি এইভাবে মিশিয়ে নেব। খুব বেশিক্ষণ সময় নিয়ে মেশাবো না, মানে বেশিক্ষণ এটা বেকিং পাউডার আর বেকিং সোডা দেওয়ার পরে খুব বেশিক্ষণ কিন্তু ব্যাটারটা রাখবো না। এবারে আমি একটুখানি দু চামচ মতো এটা তুলে রাখছি। কেন তুলে রাখছি? দুটো আলাদা আলাদা করেই তুলে রাখছি, আর সেটা দেখাচ্ছি পরে। এইভাবে দেখুন দুটো বাটিতে এরকম তুলে নিলাম। আর এবারে আমরা যে কেকের বাটি, আমি একটি বাটির মধ্যে ভালো করে আগে তেল মাখিয়ে নিয়েছি, তার উপরে এক চামচ ময়দা দিয়ে পুরো বাটিটা ভালো করে কোট করে নিয়েছি। আমার কেকের রেসিপি যারা দেখে থেকেছেন আগে তারা দেখেই থাকবেন, আমি এইভাবে যে কোনো বাটিতেই এরকম একটু তেল লাগিয়ে নিয়ে তারপরে ময়দা কোট করে নিয়ে আমরা কেক বানিয়ে নিই। দুটো বাটিকে দুদিক থেকে এইভাবে ঢালতে থাকলাম। দেখুন একদম আলাদাভাবেই দুটো দুপাশে পড়লো, Two-in-one কেকের মতো একদম মাঝখানে একটা কিন্তু আমাদের এরকম লাইন তৈরি হয়ে গেল। এবার চাইলে আপনারা এইভাবেই কেকটা বানিয়ে নিতে পারেন এরকম করে। আর এটাতেও যেটুকু রয়েছে সেটা এই পাশটাই আমি এবার ঢেলে নেব। দুটো বাটিকে একসঙ্গেই ধরে ঢালতে থাকবো, তাহলেই কিন্তু এইভাবে মানে মাঝখানে একটা লেয়ার তৈরি হয়ে যাবে। দুটো বাটিকে এইভাবে ঢেলে দিলাম, তারপরে ট্যাপ করে নিলাম। এইভাবেই আপনারা এটা বসাতে পারেন। আমি কদিন আগে এই ধরনের একটা কেক বানিয়েছিলাম, তাই মনে হলো, তখন সেটা ভিডিও করা হয়নি, তা মনে হলো সেটা যদি আজকে একটু আপনাদের সঙ্গে সেরকমভাবে করা যায়। এটা আমি এই চামচের সাহায্যে দুটো দুই দিকে দুরকম কালারের এরকমভাবে দিয়ে দিচ্ছি, একটু গোল গোল করে দিয়ে দিচ্ছি। প্রথমে কফি মেশানো আছে যে দিকটা সেদিকটায় ময়দার ব্যাটারের দিলাম, আর যেদিকটা ময়দার ব্যাটারের আছে সেদিকটায় এই কফি মেশানো যেটা আছে সেখান থেকে দিয়ে দিলাম। এমনি একটু ডিজাইন করার জন্য সবসময় ঘরে একই রকম কেক বানাবো, ঘরে কেক বানাচ্ছি তো কি হয়েছে, একটু তো ডিজাইন করতেই পারি। তা মাঝে ওই দিন যখন বানিয়েছিলাম তখনও হঠাৎ এরকম মাথায় খেয়াল এলো তো বানিয়েছিলাম। তো সেই তখন তো মানে রেকর্ডিং করা হয়নি, তো মনে হলো তাহলে একদিন রেকর্ডিং যখন করব তখন ওইভাবেই বানাবো। এবার সাদার উপরে দিয়ে দিলাম এরকম কফির ব্যাটার, এটা দিয়ে দিচ্ছি, আবার এই কফির ব্যাটারের উপরে সাদা এটা অংশটা দিয়ে দিচ্ছি। একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখতে অন্যরকম হবে সেই রকমভাবে বানানো। তারপরে একটা টুথপিকের সাহায্যে আমরা এটাকে মানে একটু কেটে দেব, তাহলেই একটু ওপরটা একটু অন্যরকম হয়ে যাবে। আমি এটা চামচের সাহায্যে দিচ্ছি, আপনারা কোন ব্যবহার করে যদি এটা করেন তাহলে খুব সুন্দর আসে, বা দুধের প্যাকেটের মধ্যেও এটা ভরে নিয়ে তারপরে কোনের মতো ইউজ করতে পারেন। তারপর দেখুন একটা টুথপিক দিয়ে জাস্ট এরকম করে কেটে দিলেই বেশ সুন্দর গোল একটা উপরে ডিজাইন হয়ে গেল। এবার আমরা এই কড়াইতে বসিয়ে দিচ্ছি। কড়াইটা বেশ গরম হয়েই গিয়েছে, দশ মিনিট আমি এটা বসিয়ে রেখেছি। আর যথারীতি এই কেকের মধ্যে, এই কড়াইয়ের মধ্যে যে নুন দিয়ে আমি পরপর কেক বানিয়ে যাচ্ছি সেই নুন রয়েছে। এবার বসিয়ে দিলাম কেকের বাটি। পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট আমরা লো ফ্লেমে এটা হতে দেব। মাঝখানে তিরিশ মিনিট পরে আমি একবার চেক করে নিয়েছিলাম, এখন প্রায় চল্লিশ মিনিট হয়ে এসেছে। তখন মাঝখানটা একটুখানি হওয়া বাকি ছিল, এখন তাই মাঝখানটাই আগে দেখছি ভীষণই সফট হয়েছে। আর এই সাইডগুলো ধরে এরকম করে ধরলেই বোঝা যাচ্ছে একদম সাইড এখনই ছাড়তে শুরু করেছে। একটু ঠান্ডা করে এটা ডিমোল্ড করে নেব। একটু অন্য ধরনের তৈরি এই কেকটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। একবার এইভাবে কেক নিশ্চয়ই বানাবেন, আশা করি ভালো লাগবে। আর ওপরের ডিজাইনটা একটু যদি কোণের সাহায্যে করেন তাহলে বেশ সুন্দর ডিজাইন আসবে, যেটা আমি আগের দিন করেছিলাম বেশ সুন্দর তখন এসেছিল, অতটা সুন্দর আজকে আসেনি। তবে কেকটা কিন্তু দই, ডিম বা ইনো ছাড়া দারুণ সফট তৈরি হয়েছে। দেখুন একদম সফট, তুলতুলে, নরম তুলতুলে এই কেকটা তৈরি হয়েছে। সামান্য একটু কফি পাউডার ব্যবহার করেই আমরা কিন্তু একটা টু ইন ওয়ান কেক বানিয়ে নিলাম। এইভাবে কেক অবশ্যই বানাবেন, আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ তাহলে আসি, আসবো আবার অন্য রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।